দেখতে পাচ্ছেন আমার পিছনে গাছ, এই গাছটা একটা রহস্যময় গাছ। দেখেন, এই যে দেখুন, আমি এই যে দেখতে পাচ্ছেন, ওই চাচা আমাকে বলেছিল যে ওখানে যাবে, যা দেখবেন যে ওই বাঘ, অলি আল্লাহরা তো কখনো মরে না, তো ওই বাঘটিও কিন্তু মরেনি, আজও কিন্তু রাত করে এখানে শুয়ে থাকে, বসে থাকে এবং এই গাছে হেঁচড়ে ওঠে, এই এগুলো অনেক সময় ব্যায়াম করে। এই যে দেখুন, আমার মনে হতো এটি গেলে
হ্যাঁ, ওইরকম। হ্যাঁ, এখনও মনে হয় যে বৃহস্পতিবার আসে এরকম।
প্রতি বৃহস্পতি বাঘ দেখা যায়, অনেকেই বললো যে শুধু খালি অলি না, এই অলির সাথে স্মৃতি হিসাবে এই গাছটি কিন্তু রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই বলে। হ্যাঁ।
এত বড় তেঁতুল গাছ আমার বাপ দাদাও হয়তো বা দেখেছে কিনা সন্দেহ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, উনি বাঘের পিঠে চলে আসছে।
উনি নাকি বাঘের পিঠে চড়ে আসছিলেন।
আর ওনার সটকা হলো সাপ, সাপ ওনার সটকা সাপ।
হ্যাঁ, সৎকা মানে বুঝলাম না, সাপ না?
সটকা বোঝেন না, গাড়ির সটকা মানে ওই চাবুক যাকে বলা হয়, চাবুক।
হ্যাঁ, ও
চাবুক, সাপ হিসেবে ব্যবহার।
এই চাবুক হচ্ছে ওনার সাপ।
সাপ, সাপ ওটাতে পিটাতেন, ওটা হাতে থাকতেন, আর উনি বাঘের পিঠে চড়ে আসতেন।
হ্যাঁ হ্যাঁ, ওরা হাতে থাকতো বাঘের পিঠে। এখনও তার নজির যারা যারা দেখছে এখনও সে ভাগ্যবান, সে দেখতে পায় বাঘ।
ওই ওই বাঘ বা
হ্যাঁ, বাঘটা দেখতে পায়।
উনি তেঁতুলের গাছের নিচে ঘুমাতেন।
না, ওখানে ঘুমাতো, মানে ওই ওর ভেতরে থাকতো বা বাইরেও থাকতো। বাঘটা এখনও, হ্যাঁ এখনও থাকে, হ্যাঁ এখনও ওই খেদমতে।
এখনো এখনো বাঘ থাকে। জানার চেষ্টা করতেছি, বাট এই যে শাহ সুফি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি, তিনি যে একজন আল্লাহর ওলি, ইসলাম প্রচার করার জন্য বাংলাদেশে এসেছিলেন। আর আমি কিন্তু এই ভিতরে যাব, যে এই মাজারটি জিয়ারত করব এবং দেখব। আমি শুনেছি অনেক বড় মাজার,
এনের মনে করেন যে এর আবার ওই ইয়ে ছিল, বুঝছেন, একই সাথে যাচ্ছে, প্লাস মনে করেন যে এটা আবার আসে মনে করেন অবস্থান দুটে দুইটা আছে।
মানে
এখানেও মহাস্থান অবস্থা ছিল, তাই তো আমরা শুনেছিলাম।
মহাস্থানে এটি হতে চাইছিল, পরে মহাস্থান ওখানে শাহ সুলতান ওখানে থাকলেন, আর ইনি পাশাপাশি, তো বেশি দূর না, বেশি দূর না।
পাশাপাশি পাশাপাশি হ্যাঁ, বেশি দূর না,
এটা এটা তো সদর উপজেলা, আর ওটা শিবগঞ্জের ভিতর পড়ছে।
সতেরোর মধ্যে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আসলে এরা কোন দেশ থেকে এসেছিল?
এটা আপনি বলল
বলক থেকে, ওই শাহ সুলতানের সাথেই।
বলল থাকার শাহ সুলতানের সাথে একই সাতকারি একই রক্ত এরাই।
ইনি আসছিলেন বাঘের পিঠে চড়ে, আর উনি আসছিলেন হচ্ছে মাছের পিঠে চড়ে।
হ্যাঁ, মাছের পিঠে চাই।
আর এই যে পাশে যে তিতল গাছ, এই তিতল গাছের নিচে বলে বাঘ ঘুমিয়ে থাকতেন।
হ্যাঁ
ওই বাঘটি
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটা ব্যাপারে কিছু জানেন আপনারা?
আমরা এতে লোকজন বহুত লোক দেখায়, বুঝছেন, কিন্তু
হ্যাঁ,
বাঘকে দেখে
হাম
থামান থামান।
দেখছে অনেকে।
হামা হ্যাঁ বহুত লোক দেখছে,
তো সেই বাঘ বলেও নাকি দেখা যায় মাঝের মধ্যে রাতে।
দেখা যায়,
হ্যাঁ, তা আপনারা কে দেখেছে গ্রামের?
সবাইকে দেখতে পারবেন না তো, বুঝলেন?
ওরা? হ্যাঁ, বাঘও তো যেহেতু ওর অনুসারী। হ্যাঁ,
যায় বা মনে করেন ওরা ইয়ে থাকে তাকে মনে করেন যায় দেখায় পটকে একজন, হ্যাঁ হ্যাঁ পটকে একজন দেখাতে পারেন যে দেখ, হ্যাঁ এখানেই বাসা আমার এই পাশে।
ওই ওই বাঘ দেখা যায়। ও, আপনারা এই গ্রামেরই মানুষ?
আসসালামু আলাইকুম। এমন একটি জায়গাতে আমি আজকে আসছি আপনাদেরকে নিয়ে, আপনারা শুনলে বা দেখলে কিছুক্ষণ ভাবতে হবে। যুগে যুগে কালে কালে আমরা অনেক বাপদাদার মুখ থেকে শুনে আসতেছি অলি আল্লাহর জীবনী, মাওলানার মুখ থেকে শুনে আসতেছি, কিন্তু আজকে এমন একটি অলির দরবার পরিচয় করে দিব। আর এখানে এমন একটি অলি ঘুমিয়ে রয়েছে এই জমিনে। এটা হচ্ছে নামোজা গ্রাম। আর বড় কথা হচ্ছে যে এখানে সে ইসলাম প্রচার প্রচার করার জন্য এসেছে বাঘের পিঠে চড়ে। তাহলে হিসাব করুন, একজন মানুষ বাঘের পিঠে চড়ে আল্লাহর অলি এসেছে, আর সেই বাঘটি যেখানে ছিল বা যেখানে বসে থাকতেন সেখানেও একটি হাজার হাজার বছর ধরে কিন্তু একটি তেঁতুল গাছ রয়েছে। সে অলৌকিক তেঁতুল গাছও দেখাবো। আর বড় কথা যে এখানে এই মাজারের নামে বা এখানে যে আজকের অলির সাথে আপনাদের পরিচয় করে দিব, এরা শাহ সুফি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। আর তার জন্য এখানে প্রায় আটচল্লিশ থেকে উনপঞ্চাশ বিঘা জমির ওপর তার কিন্তু এই মাজার অথবা দিঘি অবস্থিত। কিন্তু কে বা কারা এটা কিন্তু লুটে পুটে খাচ্ছে নেই। আগে এখানে কিন্তু ওরস হতো, এখন হয় না। বৎসরিক একটা ওরস হতো, সেখানে অনেক মানুষ তারা কিন্তু এখানে আসতেন, সেটার থেকেও তারা বঞ্চিত। এখান থেকে প্রতি বছরে লক্ষ না কোটি কোটি টাকা কিন্তু এখান থেকে আসতেছে। এই টাকাটা কোথায় যাচ্ছে? থাকুন। এবং বড় কথা হচ্ছে যে এই ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি তিনি এসেছেন বাঘের পিঠে চড়ে। সেই মাজারটাই আমি আপনাদেরকে দেখাবো, থাকুন আমার সাথে। আমরা কিন্তু আপনাদেরকে নিয়ে যাব এমন একটি মাজারে, সেই মাজারে, এই বাবু মাজার কোথায়? মাজার তাই আর কত দূরে?
তার সামনে আর একটু দূরেই।
একটু দূরেই। আচ্ছা আচ্ছা, এই যে আমরা এই পথ ধরে যাব। তো এমন একটি মাজারে আমি নিয়ে যাচ্ছি, সেই মাজারে যে ঘুমিয়ে রয়েছে যে আল্লাহর ওলি, সে কিন্তু বাঘের পিঠে চড়ে ইসলাম প্রচারের জন্য এসেছে এই বগুড়াতে। আমি বগুড়া সদর উপজেলার একদম নামোজা গ্রামে রয়েছি। আর এই নামোজার এখানে দেখতে পাচ্ছি অনেক বড় কিন্তু পুকুর বা দিঘি। এই মাজারের দুই পাশে দুইটা, দেখলে কিন্তু আপনারা চমকে যাবেন, এত বড়। এখানে উনপঞ্চাশ বা আটচল্লিশ থেকে উনপঞ্চাশ বিঘা জমির উপর কিন্তু এই মাজারটি অবস্থিত। এতে দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু মাজার, এতে দেখুন। আর আমি যে কথা বলি যে আমি কিন্তু যে ভিডিওগুলো আপনাদের মাঝে নিয়ে আসি এগুলো কিন্তু আনকমন, যেখানে একদম প্রত্যন্ত গ্রামে অনেক সাংবাদিক ইউটিউবার ভাইরা যায় না, এগুলোই বিশেষ করে আমি দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এই যে আমার ক্যামেরা চলছে এখানে দেখতে পাচ্ছি এগুলো কিন্তু কবর। আর এই কবরগুলো কিন্তু এখানে কিন্তু শত শত হাজার হাজার কিন্তু এখানে কবর রয়েছে। মানে এই আশেপাশে দশ গ্রামের মানুষ এখানে ইন্তেকাল করলে তারা কিন্তু নিয়ে এসে এই দিঘির সমস্ত এই পাড় দিয়ে কিন্তু কিন্তু কবর, কবরস্থান। কিন্তু এখানেই রয়েছে সেই ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির মাজার। আর সেই বাঘ বলে এখনো রাত্রে বলে নাকি গভীর রাতে কিন্তু বসে থাকে, দেখা দেয়। সেটা হচ্ছে একটি তেঁতুল গাছ, ভয়ঙ্কর বিশাল বড় কালো একটা তেঁতুল গাছ, কত শত হাজার বছর পূর্বের, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। আর এখানে কিন্তু যেহেতু পুকুর ঘাট, এখানে সবাই কিন্তু গোসল করতেছে, স্নান করতেছে। আর বড় বিষয় হচ্ছে যে এই বগুড়া কিন্তু অনেক অলিয়া উলিয়ার মাজার আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে একটা মসজিদ। আসলে ছোট ভাই, মাজারটা কোন পাশে? ওই পিছন পাশে? মানে প্রথমে এটা মসজিদ, তারপরে মাদ্রাসা, মানে মাজার। আচ্ছা আচ্ছা। আর এখানে একটা জিনিস আমরা দেখেছি যে এখানে অনেক বড় কিন্তু পুকুর পুষ্করিণী বা দিঘি, আর এই পাশ দিয়ে কিন্তু অনেক কবরস্থান। আর এই সেই আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব যে জায়গাটিতে, সেই জায়গাটা কিন্তু অনেক ভয়ানক হতে পারে আপনাদের কাছে, কিন্তু না, যেখানে অলি আল্লাহ ঘুমিয়ে থাকে সেটা কোনো ভয়ঙ্কর স্থান হতে পারে না। এটা এমন একটি জায়গা, এমন একটি জায়গাতে এখন অবস্থান করতেছি, সেই জায়গাতে আপনাদেরকে নিয়ে যাব। এই যে দেখুন, আমি একটা পিক নিয়ে নেব। এই যে দেখুন, তো এই জায়গাতে ওরে বাপ রে বাপ, এই যে এটা হচ্ছে মসজিদ, আর এই বড় যেটা, এই যে এই যে এই যে বিল্ডিং, এই বিল্ডিং এর নিচেই ঘুমায় রয়েছে। আর এই সেই গাছ, যেই গাছ নিয়ে কিন্তু রাস্তার যখন আমরা এখানে আসি তখন থেকেই কিন্তু এই গাছের অনেক কথা শুনতেছি। কি কথা শুনতেছি শুনলে হয়তো ভয় আসলে লাগারই কথা, কারণ এটা একটা কবরস্থান। আর এখানে শুনতেছি হাজার হাজার বছর পূর্ব থেকেই কিন্তু এটা কবরস্থান। মানে এটি একটা কবরের উপর আরও যে কতবার কবর হয়েছে, নতুন কবর, পুরাতন কবর। আর এই হচ্ছে মাজার। তো মাজারের ভিতর আপনাদেরকে নিয়ে যাব, কিন্তু বড় কথা যেখানে বাঘ আজও বলে নাকি রাত্রে বসে থাকে, ঠিক আছে। এটা গভীর হয়তোবা জঙ্গল থাকতে পারে এক সময়, কিন্তু এই ওই পাশেও কিন্তু দুইটা দিঘি দেখতে পাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এই গাছটার কথাই কিন্তু রাস্তার মধ্যে থেকে আমাকে অনেকেই বলছে এবং বলছে যে তোমরা যখন মাজারে যাচ্ছ তখন এই গাছটি অবশ্যই অবশ্যই একটু নজর ফেলে দেখো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে গাছ, এই গাছটা একটা রহস্যময় গাছ, দেখেন। এই যে দেখুন, আমি এই যে দেখতে পাচ্ছেন, ওই চাচা আমাকে বলেছিল যে ওখানে যাবে, যা দেখবেন যে ওই বাঘ, অলি আল্লাহরা তো কখনো মরে না, তো ওই বাঘটিও কিন্তু মরেনি, আজও কিন্তু রাত করে এখানে শুয়ে থাকে, বসে থাকে এবং এই গাছে হেঁচড়ে ওঠে, এই এগুলো অনেক সময় ব্যায়াম করে। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে এটা বাঘের ছাপ। এই যে দেখুন, একদম সত্য কথা, এখানে যারা আসবেন তারাই শুধু দেখবেন নিজের চোখে। এই যে দেখতে পাচ্ছেন কত বড় তেঁতুল গাছ, এই যে দেখতে পাচ্ছেন, ওরে বাবা রে, দেখতে পাচ্ছেন তো, এ দেখেন আমার উপরে, এই যে দেখুন, এই সেই তেঁতুল গাছ। আর এই তেঁতুল গাছ, এই গাছের গোড়ায় কিন্তু সেই বাঘ। এই আপনারা আরেকটা ইতিহাস জানেন যে ইব্রাহিম আদহাম একজন ইরাকের আল্লাহর ওলি ছিল, সেই তিনিও কিন্তু এই বাঘের পিঠের চড়েই কিন্তু আরোহণ করতো বা ঘুরে বেড়াতো, ইসলাম প্রচার করতো। কিন্তু ইনার নামও কিন্তু ইব্রাহিম রহমতুল্লাহ আলাই। এই শাহ সুফি ইব্রাহিম রহমতুল্লাহ আলাই কিন্তু এসেছিলেন বাঘের পিঠে। আর এই গাছই সে সাক্ষী, এই যুগের পর যুগ এই গাছটি আজও কিন্তু আপনাদেরকে জানান দিচ্ছে যে শুধু খালি অলি না, এই অলির সাথে স্মৃতি হিসাবে এই গাছটি কিন্তু রয়ে গেছে। এত বড় তেঁতুল গাছ আমার বাপ দাদাও হয়তো বা দেখেছে কিনা। আর এই যে দেখুন, এত বড় তেঁতুলের গাছ কিন্তু আমি কখনো দেখিনি। এই যে দেখুন, ওরে বাবারে বাবারে বাবা, হ্যাঁ জি জি, এই যে দেখুন, ওই আসতেই বলেছে যে এখানে কিন্তু বাঘ কিন্তু বসে থাকে, আর বাঘের চিহ্ন কিন্তু দেখতে পাবেন।
একবার বাঘের পায়ের মতোই তেঁতুলের গাছের ইয়ে ভাই দেখেন।
এই যে দেখুন, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কি রানা ভাই, এই যে দেখেন, মনে হচ্ছে যে দেখেন বাঘ, বাঘের খালি পা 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 পা।
হুম
এই যে দেখেন, এই যে ওই যে চাচাও কিন্তু ওই বলছিল আসার সময়, এই যে দেখুন শিকড়ের উপর, এই যে দেখেন এগুলো হচ্ছে বাঘের পা।
হুম হুম
বা এখানে বৃষ্টি হয়েছে, যদি বৃষ্টি যদি না হতো, আমাদের বলছিল যে এখানে আপনারা ফলো করবেন, দেখবেন খালি বাঘের বাঘের কিন্তু পা ছাপ কিন্তু দেখতে পাবেন। এই সেই গাছ, মহান আল্লাহর ওলি দেখুন বাঘকে পোষ মানিয়েছে, আর বাঘ হয়ে ইসলাম প্রচার করার জন্য এসেছে। আর এই জায়গাতেই কিন্তু এই বাঘটি শুয়েছিল, ঠিক আছে, সব সময় শুয়ে থাকে। এই আল্লাহর ওলির জীবন্ত যখন ছিলেন, বেঁচে ছিলেন জীবন দশায়, এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখন যে জায়গাতে এখন অবস্থান করতেছি একদম মাজারের পিছনে, এই যে দেখুন এটাই মাজার। আর এই সেই অলৌকিক বা ভয়ানক বলতে পারেন, দেখুন কত শত বছর ধরে এই গাছটি আজও কিন্তু জীর্ণ শীর্ণ হয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এই যে দেখুন, এই যে দেখুন, ওরে বাবা কি বড়। এই রানা ভাই, আসলে এত পুরাতন গাছ এই যে দেখেছেন কখনো?
হুম
এই যে দেখুন, জি জি, আর এই যে বাঘের ছাপ সব জায়গা, আসলে কি বলবো।
এটা হাজার হাজার বছর আগেকার গাছ ভাই এটা। হুম।
এই যে দেখুন, ওরে বাবা রে, বটবৃক্ষ গাছের চাইতেও বড়। এই যে দেখেন কি অবস্থা। হ্যাঁ চাচা বলেন তো।
আমি ওখানে তো প্রায় বারো সাল থেকেই মানে ওঠা বসা করি এবং তার আগের থেকেও, কিন্তু তারপরে আর কি আমি যখন মসজিদ চালু হয়ে গেল তখন থেকে আমি এখানে নিজ দায়িত্বে এবং নিজ খরচে আমি পাঁচ ওয়াক্ত আজান দিয়ে নামাজ পড়ি ওখানে।
জি, আজান দেন ওখানে, মানে এখন খাদেম আপনি।
হ্যাঁ, ওখানে আমি খাতেম হিসেবে আছি আর কি।
তাই? তা আপনার নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে মোহাম্মদ গোলাপ হোসেন।
তাই? তে যে ওখানে যে উনি কোন দেশ থেকে এসেছে ইব্রাহিম রহমতুল্লাহ
এনে ওনা উনি হচ্ছে ওই যে মস্তান হুজুরের সঙ্গী না, ওনাদেরই হ্যাঁ ওনার সঙ্গী।
মহাস্তান হুজুরের সুলতানের সঙ্গে এসেছে, বলক থেকে এসেছে।
হ্যাঁ, বড়লোক থেকে। ইনিও একজন বাদশা, ইনি বাদশা।
ইনিও বাদশা
এনার দিল্লিতে ইয়ে আছে, আর নাকি একটা ইয়ে আছে, মানে যাই হোক আগে ইমারত এখনও আছে বর্তমান দিল্লিতে।
আছে। ওরে বাবা, তাই?
হ্যাঁ হ্যাঁ, ইনি বাঘের পিঠে চলে আসছে।
উনি নাকি বাঘের পিঠে চড়ে আসছিলেন।
আর ওনার সটকা হলো সাপ, সাপ ওনার সটকা সাপ।
হ্যাঁ, সৎকা মানে বুঝলাম না। সাপ না?
সটকা বোঝেন না, গাড়ির সটকা মানে ওই চাবুক যাকে বলা হয়, চাবুক।
হ্যাঁ, ও
চাবুক, চাবুক, সাপ হিসেবে ব্যবহার।
এই চাবুক হচ্ছে ওনার সাপ।
সাপ, সাপ ওটাতে পিটাতেন, ওটা হাতে থাকতেন, আর উনি বাঘের পিঠে চড়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, ওরা হাতে থাকতো বাঘের পিঠে। এখনও তার নজির যারা যারা দেখছে এখনও সে ভাগ্যবান, সে দেখতে পায় বাঘ।
ওই ওই বাঘ
হ্যাঁ, বাঘটা দেখতে পায়।
বা
উনি তেঁতুলের গাছের কি নিচে ঘুমাতেন?
না, ওখানে ঘুমাতো, মানে ওই ওর ভেতরে থাকতো বা বাইরেও থাকতো বাঘটা এখনও।
এখনো এখনো বাঘ থাকে।
হ্যাঁ, এখনও থাকতো ওনার। হ্যাঁ, এখনও ওই খেদমতে।
তাই?
হ্যাঁ, ওনার থাকতো।
এখনো অলিক ছেড়ে যায়নি বাঘ,
না কোথায় না, আমি এতদিন হলো আমি কিছু পাই নাই, তবে আমি একটা জিনিস পাইছি ওখানে, আমাকে ভয় লাগে না।
আপনি কি কখনো দেখছেন?
এখানে আমি যেতে পারি যে যে কোনো সময় আমি যেতে পারি, এইটুকু আমাকে দয়া করছে আল্লাহ এবং ওনার ওসিলায় আমি পাইছি।
মানে যে কোনো মতে যেতে পারেন। ও, তাহলে উনি হচ্ছে বাঘের পিঠে চড়ে আসছে, এটাই সত্যি। এখনো বাঘ ঘোরাফেরা করে।
এখনও বাঘ দেখা যায়, যাদের ভাগ্যে ভালো তারা দেখতে পায়।
ও, যে এই মাজার কার মাজার এটা?
এটা শাহ সুফি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির মাজার।
শাহ সুফি ইব্রাহিম। আচ্ছা, ইনি কোন দেশ থেকে আসছিল, কিভাবে এসেছেন?
ইনি সম্ভবত ইরাক বা বাগদাদ শরীফ ওদিক থেকে।
ইরাক আসছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও, আমরা শুনলাম যে সে বাঘের সাথে আসছে না।
হ্যাঁ, ইনি আগে মানুষ দেখিয়েছে, হ্যাঁ, যে ওই বাঘের পিঠে বাঘ শুয়ে থাকিছিল গাছের নিচে।
হ্যাঁ, ও ওখানে ওই কি গাছ ওটা?
হ্যাঁ, মাজার মাজার তেঁতুলের গাছ এখনো বর্তমান আছে তেঁতুলের গাছ।
তেঁতুল গাছ। তেঁতুল গাছ, যেই তেঁতুলের গাছ আমরা দেখলাম। হ্যাঁ, তো ওখানে বাঘের সাপ টাপ এই সেই ওই যে তো আছেই তো ওরকম মনে হয়, তো গেলে
হ্যাঁ, ওইরকম। হ্যাঁ, এখনো মনে হয় যে বৃহস্পতিবার করে আসে এরকম।
প্রতি বৃহস্পতি বাঘ দেখা যায়, অনেকেই বললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই বলে। হ্যাঁ,
হ্যাঁ, তো আসলে ওখানে আর কি হয় ওখানে?
ওখানে অনেক এলাকার থেকে লোকজন আসে, জিয়ারত করে, হ্যাঁ, নামাজ কালাম করে।
কিন্তু বাঘের পিঠের চড়ে সে ওই বিদেশ থেকে চলে আসছে ইসলাম প্রচার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, যে যেরকম মাহিস হওয়ার মহাস্থান শাহ সুলতান বলখি মাছের পিঠে চলে আসে, এরকমই উনি বাঘের পিঠে চলে।
জি জি, এসেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আসলে এখানে তার তো অনেক সম্পত্তি, এগুলো কি হয়, কে খায় এগুলো?
এগুলো নামুজা মাদ্রাসায় খায়, তবে ওই আয় ব্যয় বোঝা যায় না কী করে কী সমস্যা এরকম।
তো একটা করে দিঘি তো অনেক বড়।
অনেক বড় দিকে, প্রায় চার পাঁচটা দিঘি তো প্রায় সাত আট লক্ষ লক্ষ টাকা এখানে পত্তন হয় এক এক দিঘি, তিন বছর তিন বছর পর পর।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর। ও তা ঠিক আছে। আগে বলে ওর ওষুধ ছিল,
হ্যাঁ, আগে ওরস হচ্ছিলো, এখন তেমন একটা ইয়ে হয় না, হয় না।
এখন হয় না কে?
ওদের সব সম্পদ অন্য জায়গা যায় তো, ওখানে কোনো দেখার লোকজন নেই। তবে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, জুমার নামাজও হয়।
ও তাই। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো তাহলে সেই সময় ইসলাম প্রচার করার জন্য সেই
ইসলাম প্রচার করেন। তাছাড়া তো আমরা আদি পিতা মাতা হেন সব তো হিন্দুই ছিল।
জি জি
ওনারা আসার পর মনে করেন যে মুসলমান, তাদের আচার ব্যবহার দেখে ইসলাম ধর্ম গ্রহণ করে আজ মুসলমান।
এই ইব্রাহিম এই এলাকাতে ইসলাম প্রচার করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। কিন্তু সে বাঘের পিঠে চড়ে আসছে।
হ্যাঁ, বাঘের পিঠে আছে।
আর সবাই বলতেছে ওখানে বাঘ এখনো রাত্রে দেখা যায়, মাঝের মধ্যে দেখা যায়, অনেকের স্বপ্নেও দেখা যায় ওই গাছের গোড়ায়।
হ্যাঁ, এখন মাঝে মাঝে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছের গোড়ায়।
আপনি দেখেননি বাঘ?
না, আমি দেখিনি, কোনো গল্প শুনি যে প্রায় আমার বাড়ি একটু দূরে তো, যে এখনও প্রায় প্রতি বৃহস্পতিবার এখানে বাঘ আসে, বাঘ বাঘের পিঠে চলে আসে।
কি গল্প শোনেন? হ্যাঁ, ওই ওই জায়গার ওই ওই জায়গায় ওই সুলতানকে দেখা যায়, ওই সুলতান বলছে ইব্রাহিমকে দেখা যায় বাঘের পিঠের উপর বাঘ দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বাঘ দেখা যায় কিন্তু ওনার, হ্যাঁ
ও আপনি বলে দেখেছেন?
না আমি,
আমাকে একজনে বললো যে দোকানদারের কাছে যান, ও বলবে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইউনুস আলী।
ইউনুস আলী।
হ্যাঁ হ্যাঁ, আমার মাদ্রাসা গেটের দোকান উত্তর পাশে।
এই যে মাদ্রাসা গেটেই তো আপনার দোকান, ঢুকতেই মাজারের। ও তাহলে আপনি দেখেছেন, বলবেন না?
না, আমি দেখিনি বাবা, মানুষের মুখে শুনি যে বাঘের পিঠে চড়ে উনি আসছে এবং বাঘ দেখা যাচ্ছিল।
হ্যাঁ, কিন্তু মানুষের মুখে শুনেছেন যে বাঘ এখনো বলে দেখা যায় বৃহস্পতিবার করে রাত করে।
হ্যাঁ।
আর এই যে পাশে আমি এখন দেখাবো যে এখানে কিন্তু এত মানে শত শত হাজার বছর ধরে কিন্তু এখানে প্রাচীন আমলের কিন্তু অনেক কবর কিন্তু রয়েছে। এই যে দেখুন, হ্যাঁ, এটা মনে করেন যে এখানে একটা ভয়ানক বিষয়, এখানে শত শত নয়, হাজার হাজার, তারও বেশি লাখও হতে পারে। কারণ উনপঞ্চাশ বিঘা জমির উপর এই কবরস্থানটি, এই যে দেখতে পাচ্ছেন এই কবরটি ভেঙে পড়েছে, এই যে দেখতে পাচ্ছেন। কারণ এদিকে যাওয়া উচিত হবে না, এগুলোর ভিতরে সাপ পোকামাকড় রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে দুইটা দিঘি। আর বড় কথা যে এই যে নতুন কবর, এই যে আমার সামনে যদি মনে করি, এই যে দেখেন এই যে তেঁতুলের গাছ, আর এই যে নতুন কবর, এই যে দেখেন হয়তো পাতা শুকায়নি, এই যে টুপি দেওয়াই আছে যে মানুষের, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এটা কিন্তু নতুন কবর, একদম তেঁতুলের গাছের গোড়ায়, এই যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আর এই পাশে আমি যদি দেখাই, এই যে এই পাশে, এই পাশে যে সেই বিশাল বড় দিঘি, এই যে দেখুন, এই দিঘির কিন্তু সব জায়গাতেই কিন্তু এই কবর আর কবর, হাজার হাজার লাখো কিন্তু কবর এই জায়গাতে। তো এখন আপনাদেরকে নিয়ে যাব ভিতরে, থাকুন আমার সাথে আর দেখতে থাকুন শেষ পর্যন্ত এই ভিডিওটি।
খাইয়ে খাইয়ে এমনি ভেঙে যায়।
ডাল ডোল এগুলো
হ্যাঁ, প্রচুর তেঁতুলও ধরেছিল প্রচুর।
আর তেঁতুল ধরছিল, এগুলো এগুলো কি ডাল? এ তো অনেক অনেক
এলে ডাল হব এলে ওই আপনি এমনি খায়া খায়া ভেঙে ভেঙে পড়ে গেছে এমনি। হ্যাঁ হ্যাঁ, বয়স হয়ে গেছে, কত হাজার বছর আগে যে যেটা জানো, এর সাতকার গাছ একটাও নাই, ওই একটাই আছে।
তাই মানে বয়স হয়ে গেছে গাছের। এটা কত হাজার বছর বয়স গাছ? এই একটাই আছে তেঁতুলের গাছ।
হ্যাঁ, আর না কাটে না, মানুষ গাছের তো চড়ে না,
কাটতে পারে না তখন, কাটলে কি সমস্যা হবে?
কেন চড়ে না?
এখন তেঁতুল নাই, আর ভয়েই মানুষ চড়ে না।
ভয়েই চড়ে না। এতে কোনো কি ভয়ের কারণ আছে?
হ্যাঁ, এর আগে স্বল্প লোক মেলা বার পড়ে গেছিল তো, ওই এমনি পড়ে যায়।
কেন পড়ে গেল?
এখন আল্লাহ পাখি জানে কি কারণে।
মানে এই গাছের চড়লেই পড়ে যায়, ঠ্যাং ঠুং ভাঙ্গে।
হ্যাঁ, এই জন্যে এই জন্যই স্বল্প তেমন অত্যাচার নাই, ইয়ে নাই। আর এলে এমনি ভেঙে যায়, এমনি ভেঙে প্যাকে বুঝে পড়ে যায়।
তাই?
এই গাছের নিচে মানে নাই যে যে যিনি আসছিলেন আল্লাহর ওলি, এই গাছের নিচে বাঘের চড়ে আসছিলেন। এই বাঘটা এই গাছের নিচে ঘুমাতো, এই গাছ
মনে হয় তাই, মনে হয় তাই।
হ্যাঁ,
তাই এখানে আরো একটা বেলের গাছ আসলো, সেটাও মরে গেছে, আপনার ইয়ে হয়ে গেছে।
বাঘের নিচে বা ঘুমাতো।
এই জায়গাত না?
ওই যে ওই সাইডেও আসলো, এলে ইয়ে হয়ে গেছে, মরে গেছে, এমনি মরে গেছে।
তাহলে দেখুন, এই যে দেখুন কি বড় এই গাছটি। এই গাছের বর্ণনা চাচা দিচ্ছেন যে এই গাছের থেকে অনেক ছেলেপেলেরা কিন্তু পড়ে যায়, তার জন্য আর কেউ ভয়ে ওঠে না। এই তো চাচা না?
না, হ্যাঁ
এই যে দেখুন কি অবস্থা, মনে হচ্ছে একটা এত বড়। আচ্ছা রানা ভাই, এত বড় আসলে গাছ আপনি দেখেছেন?
হুম, না, আমার তিতল গাছ এতবার আমি দেখিনি।
আমরা দেখিনি তেঁতুল গাছ। চাচা আপনার কাছে একটা প্রশ্ন, আপনি আপনি কি এত বড় গাছ আর দেখেছেন?
আমিও দেখিনি বা। না, আমার বহু জায়গা ঘুরেছি, এত বড় গাছ দেখিনি। আর এই গাছটা বিশাল বয়সালা গাছ, বহুদিনকে হ্যাঁ ইয়ে হয়ে গেছে খুব।
কালো কসকস করেছে।
তেঁতুলের ইয়ে তো খুব ইয়ে, এমনি ভাঙ্গে বলে পড়ায় মনে করেন যে যেটুকু ভাঙ্গে পড়ে ওটুকু সেই ওজন হয়, হেভি ওজন।
আপনি কোনোদিন এত বড় গাছ দেখেননি? তাই? অনেক বুড়ো গাছ।
বয়স হয়ে গেছে অনেক ইয়ে।
ও, আর এই গাছের এখন মনে করো আমরা আসছি, তেঁতুল খাবার উঠলে সমস্যা হবে?
এখন তেঁতুল নাই তো, আপনারা দূরান্তর মানুষ হয়তো না হতে পারে।
যাই আছে। ও, কিন্তু এলাকার কেউ উঠলে ফেলা দেয়।
এলাকারও ওঠে মাঝে সাঝে, মানে ইয়ে টাইমে লয় বোঝেন নি আপনি, ওই ধরেন হয়তো খেয়াল লবণ বাদ দিয়ে হালকা।
হ্যাঁ, এই যে দেখুন সেই গাছ। এই যে দর্শক বন্ধুরা, আমি জানার চেষ্টা করতেছি, বাট এই যে শাহ সুফি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি, তিনি যে একজন আল্লাহর ওলি, ইসলাম প্রচার করার জন্য বাংলাদেশে এসেছিলেন। আর আমি কিন্তু এই ভিতরে যাব, যে এই মাজারটি জিয়ারত করব এবং দেখব। আমি শুনেছি অনেক বড় মাজার, অনেক লম্বা, অনেক প্রস্থ। সেই মাজারটি আমি এখন ভিতরে যাব, আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, অনেক বড় জায়গা জুড়ে নিয়ে কিন্তু এই মাজারটি। তবে এখন আমরা যাওয়ার চেষ্টা করব মাজারের মধ্যে। তবে আপনারা দেখবেন। আর বড় প্রশ্ন থাকবে আপনাদের যে এই উনপঞ্চাশ বিঘা জমির উপর যে প্রায় অর্ধশত জমির উপর যে এত বড় একটি মাজার আর এত বড় বড় দিঘি, কে বা কারা এগুলো পরিচালনা করতেছে? কিন্তু আসলে অলির অলি আল্লাহর আসলে এই জায়গাতে একটা জীর্ণ শীর্ণ অবস্থা, এখানে কোনো পানির ব্যবস্থা নাই, এখানে কোনো ভালো কোনো পরিবেশের ব্যবস্থা নাই, এখানে কোনো ভালো পরিবেশ আমি দেখতেছি না। তো এত কোটি কোটি টাকা এখান থেকে যে আত্মসাৎ করতেছে। আমি বলবো যে এত এখানে যে একটা দিঘি যদি কয়েক বছরের জন্য কন্ট্রাক্ট দেওয়া হয় তাহলে আমার মনে হচ্ছে এগুলো স্বর্ণ দিয়ে বেঁধে দেওয়া হবে। কিন্তু তো দূরের কথা, এখানে আমরা ঢুকতেই দেখতে পেলাম এখানে একটি ছোট্ট মসজিদ, যেখানে এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়। এই বা এই এলাকাবাসীর এখন শ্রেষ্ঠ ইবাদতের স্থান হিসাবে কিন্তু এই মসজিদটি। কিন্তু দেখেন কি জীর্ণ শীর্ণ একটা অবস্থা, মাথায় ঠেকে যাচ্ছে। তাহলে আমার দাবি থাকবে যে এই মসজিদটা আরও সংস্কার করা বা বড় করার দাবি জানাচ্ছি। আর বড় বিষয়টি হচ্ছে যে এই যে আমরা বলতে বলতে এখানে আসলাম, কিন্তু এখানে এসে দেখলাম যে অনেক পাখি তারা কিচিরমিচির করতেছে। আর এখানে এই যে দেখেন ওরস যে আগে হতো এখানে ছাগল সরি মুরগি, হাঁস মুরগি এগুলো রাখার জন্য যে খাঁচা, সেটাও কিন্তু এখানে রয়েছে। আর বড় বিষয় হচ্ছে যে এই যে মাজার, সেই মাজারের ভিতর আসলে আমরা ঢুকতে পারবো কি না, কি অবস্থা আমি জানি না। তবে এই হচ্ছে মাজার। তবে আমি মসজিদের ভিতর দিয়ে যাইতে হবে, হ্যাঁ মসজিদের ভিতর দিয়ে যাইতে হবে। আমি কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে দেখুন, আমরা কিন্তু এখন যাওয়ার চেষ্টা করব। তবে আমি একটি কথা বলবো যে মসজিদটার একটা সংস্কারের দরকার। কোনো মতে এখানে হয়তোবা চল্লিশ পঞ্চাশ জন এখানে নামাজ পড়ে, কিন্তু এখানে একটা বেহাল অবস্থা। এখন মাজারের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন যে শাহ সুফি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির রোজা শরীফ। এই যে দেখুন, এই যে অনেক সুন্দর, বিশাল বড়, মোটা আর অনেক লম্বা। আর এখানে অনেক সুন্দর করে এই মাজারটি কিন্তু করা রয়েছে। আর বড় কথা যে আমি এই যে দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখুন, এটাই হচ্ছে সেই বাঘের পিঠে চড়ে এসেছিল সেই মহান আল্লাহর ওলি, সেই ওলি এখানে ঘুমাচ্ছেন এই সেই লামোজার এই জমিনে। তার নামে কিন্তু অনেক অর্থ সম্পদ কিন্তু এখানে রয়েছে, কিন্তু এখানে স্থানীয় একটি মাদ্রাসা এগুলো ভোগ করে খাচ্ছে। এবং কে বা কারা এটা নিয়ে আসলে আমি ধিক্কার জানাই যে এখানে কোনো, দেখুন যে এখানে একটু ঝাড় ঝাঁটার যে ব্যবস্থা বা ভালো কোনো পরিবেশ কিন্তু তারা কিন্তু এখানে করতে পারতো, কিন্তু করে নাই।
এনের মনে করেন যে এর আবার ওই ইয়ে ছিল বুঝছেন, একই সাথে যাচ্ছে, প্লাস মনে করেন যে এটা আবার এসে মনে করেন অবস্থান দুটে দুইটা হচ্ছে।
মানে
এখানেও মহাস্থান অবস্থা ছিল, তাই তো আমরা শুনেছিলাম।
মহাস্থান এটি হতে চাচ্ছিল, পরে মহাস্থান ওখানে শাহ সুলতান ওখানে থাকলেন আর ইনি পাশাপাশি, তো বেশি দূর না, বেশি দূর না।
হ্যাঁ, পাশাপাশি পাশাপাশি, হ্যাঁ, বেশি দূর না,
এটা এটা তো সদর উপজেলা, আর ওটা শিবগঞ্জের ভিতর পড়ছে।
সতেরোর মধ্যে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আসলে এরা কোন দেশ থেকে এসেছিল?
আপনি বলল
বলক থেকে, ওই শাহ সুলতানের সাথেই।
বল্লভ থাকার শাহ সুলতানের সাথে একই সাতকারি একই রক্ত এরাই।
ইনি আসছিলেন বাঘের পিঠে চড়ে, আর উনি আসছিলেন হচ্ছে মাছের পিঠে চড়ে।
হ্যাঁ, মাছের পিঠে চাই।
আর এই যে পাশে যে পিতল গাছ, এই পিতল গাছের নিচে গুলো বাঘ ঘুমিয়ে থাকতেন।
হ্যাঁ
ওই বাঘটি
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটা ব্যাপারে কিছু জানেন আপনারা?
আমরা এতে লোকজন বহুত লোক দেখায় বুঝছেন, কিন্তু
হ্যাঁ,
বাঘকে দেখে
হাম
থামান থামান,
দেখছে অনেকে।
আমরা হ্যাঁ বহুত লোক দেখছে, কিন্তু আমরা তো আর হয়নি, বোঝেননি।
দেখেননি? মানে রাতে দেখা যায়,
কিন্তু হ্যাঁ বহুত লোক দেখছে, বহুত লোক এও করছে, মানে খুব ইয়ে, খুব ভালো, খুব ভালো।
মানে ভালো।
তার খুব মানে ইয়ে মেধা আর খুব সহনাগারী আর খুবই।
বুঝেছি, মানে একদম যেটা বলে কামেল মোকামেল ভালো।
হ্যাঁ, কামেল মোকামেল।
খানিক অলি আল্লাহ থাকে তো একটু গরম, কিন্তু কিন্তু ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই বাঘ বলে নাকি দেখা যায় মাঝের মধ্যে রাতে।
দেখা যায়,
হ্যাঁ, আপনারা কে দেখেছে গ্রামের?
সবাইকে দেখতে পারবেন না তো, বুঝলেননি?
ওরা? হ্যাঁ, বাঘও তো যেহেতু ওর অনুসারী। হ্যাঁ,
যাই বা মনে করেন ওরা ইয়ে থাকে তাকে মনে করেন যায় দেখায় পটকে একজন, হ্যাঁ হ্যাঁ পটকে একজন দেখাতে পারেন যে দেখ হ্যাঁ এখানেই বাসা আমার এই পাশে।
ওই ওই বাঘ দেখা যায়। ও, আপনারা এই গ্রামেরই মানুষ? তবে এখানে বলে আগে ওরস হতো,
হ্যাঁ ওরস হচ্ছিল।
কিন্তু এখন বন্ধ।
এবার এলাকায় লোকজন মনে করেন যে দিয়ে করবে দেয় না, বোঝাচ্ছেন না গোয়েন্দার বেশি এটি, এই জন্যে মনে করেন যে আর জিনিসটা আর হয় না।
হ্যাঁ হ্যাঁ, ইস,
এবার এদের ছেলেপেলেরা ছোটো ছোটো ছেলেপেলেরা করতে চাইছিল, সেটাও মনে করেন যে বিএনপির থেকে নেতা মেতারা চেয়ারম্যান টেয়ারম্যান এরা মনে করেন মানা করে, সেটা আর হয়নি।
হ্যাঁ,
ছেলেপেলেরা না দেয়নি।
এই ওরস করতে দিল না। তো ধর্মের জিনিস এটা বন্ধ করা।
ধর্মের জিনিস হলে হচ্ছে না তো, আপনার এই যে নেতারা আছে বোঝেননি, বিভিন্ন প্রকারের গোয়েন্দাররা এরা আছে, এরা অর্থ সম্পদ আছে, ইনির অর্থ সম্পদ বহুত তো,
না, বুঝেছি বুঝেছি। আচ্ছা আচ্ছা, জি জি জি, বুঝেছি।
বহুত ছয় সম্পত্তি আছে, ইয়ে আছে, এই জন্য খুব
আচ্ছা, এখানে যে কন্ট্যাক্ট দিয়ে যায় এই দিঘিগুলো, এগুলো টাকা অর্থ যায় কোথায়?
এখানের অর্থ সব মায় ছাই চলে যায়।
মাদ্রাসায়।
হ্যাঁ মায় ছাই, মায় ছাড় আধা সরকারি, আধা সরকারি।
তো মাদ্রাসা সরকারি না? আধা সরকারি। ও, তো এখানে বলে নাকি তুমি এই যে এই এই তেঁতুলের গাছের গোড়া বা এখানে রাত্রে বাঘ দেখেছেন, এ সত্যি না মিথ্যা?
হ্যাঁ, দেখা যায়।
সত্য।
দেখা যায়?
হুম।
এই এলাকার কে দেখেছে? আরো কয়জনে দেখেছে?
এই এলাকাত মানে এখানে যে পুকুর পথ দিচ্ছিল
জি জি,
জি দেখেছি।
সে দেখেছিল স্বপ্নে।
দেখেছে,
হ্যাঁ
হ্যাঁ সব।
স্বপ্নে দেখায় যেটি বাঘ আছে।
হ্যাঁ।
জি।
ও, তোমার নাম কি?
মোহাম্মদ নাজিম।
নাজিম। এখানে বাড়ি?
জি।
তুমি কয়বার বাঘ দেখেছো ওখানে?
আমি একবার।
তো বাঘের পিঠে চড়ে এই আল্লাহর ওলি এসেছে, কিন্তু সেই বাঘ বলে নাকি ওই তেঁতুলের গাছের গোড়ায় শুয়ে থাকে, বসে থাকে, সেগুলো দেখেছেন নাকি তাই বলো?
জি না।
দেখেননি?
না না দেখিনি এখানে।
না না, বলেছেন না। কে দেখেছে?
এখানে স্বপ্নে দেখি।
স্বপ্নে দেখেছে।
জি।
তাই চোখ দেওয়া বলে দেখা যায়।
হ্যাঁ,
না, আমরা তা তা দেখিনি।
তো এখানে ওরস হয় তখন কি তোমরা ওরস এখন কেন হয় না এটি অনুষ্ঠান?
ওরস
না, এই কথা বলে না। এই ছোট ভাইয়ের সাথে কথা বলি।
ওরস কেন হয় তা আমরা।
তুমি কেমন আছো? তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আরাফাত হোসেন।
ও, তা কয়জনে দেখেছে বাঘ?
আমি তো শুনছি একজনে দেখছে।
একজনে দেখেছে।
হ্যাঁ,
ও, তাহলে তুমি দেখেননি?
না আমি দেখি না, দেখি নাই, দেখি নাই, দেখি নাই।
হ্যাঁ, না মিথ্যা কথা বলেছেন, তুমি দেখেছো? না না, তুমি দেখেছো, দেখেননি? আচ্ছা ঠিক আছে, ভালো।